হ্যালো বন্ধুরা, আমরা ইকো পার্কে এসে খেতে বসেছি সবাই মিলে।
হ্যাঁ দিদি দিদিরা আমাদের আগে এসে বসেছে।
সবাইকে দেখাচ্ছি কি কি খাওয়া দাওয়া হচ্ছে। এখন কটা বাজে গো? দুটো বেজে গেছে না? আমরা ইকো পার্কে ঢুকেছি প্রায় বারোটার সময়, এখন দুটো প্রায় বেজে গেছে। আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। সবকিছু দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের। এই যে আমাদের বদ্দি, আমাদের রূপার বদ্দি, তার মানে আমাদেরও বদ্দি।
এখান দিয়ে যাবি?
ও বদ্দি, এই যে বদ্দি, এই যে আমাদের বোন জবা।
হ্যাঁ এখানে আয়। যারা যারা যাবে ভিআইপি বাজার ওদেরকে নিয়ে আয়।
ঘুমটা দেখো, ঘুম যাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন টয় ট্রেন যাচ্ছে, টয় ট্রেন।
আমরা আমরা এখন
বন্ধুরা, ইকো পার্কের টয় ট্রেন।
এখন খেতে বসেছি, খেয়ে দিয়ে ঘুরবো আবার।
এই যে রূপা, রূপা হাই বলে দাও।
হাই।
রূপা আমার বেস্ট ফ্রেন্ড। আর এই যে আমাদের জবা বোন, তার মেয়ে।
হ্যাঁ
এই যে, এই লেবু দেখাও, লেবু বন্ধুদের, কমলা লেবু দেখাও। বন্ধুরা, আমাদের কি কি রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে দেখেন।
আসবে না?
আমরা সব এগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি, ঠিক আছে?
না আমরা এদিকে যা সেগুলোই ঘুরবো।
এই দেখেন সাদা ভাত আছে, আলুর দম আছে, কাশ্মীরি আলুর দম কিন্তু এগুলো বন্ধুরা, লুচি, স্যালাড, লেবু, মিষ্টি।
খাবার রেখেছি আর চলে আসিস খেয়ে নি।
এই দেখেন বন্ধুরা, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, সবাই মিলে খাওয়া দাওয়া করছি আমরা।
ভাগে যোগে খাবি আর কোনো ব্যাপার না, আছে তো লুচি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা কি খাচ্ছি দেখাও দিদি। আমরা এখন কোকো কোলা খাচ্ছি, কোকো কোলা। আর আমাদের ওই ছোট্ট বোন খাচ্ছে, কি খাচ্ছ বুনু? লেবু খাচ্ছে, লেবু, মুসম্বি লেবু খাচ্ছে বুনু আমাদের, ছোট্ট বুনু, এইটুকু বুনু আমাদের।
ছোট বোন এই যাবে।
ওই যে দেখো। হ্যাঁ,
কেউ তো আসছে না। আচ্ছা দেখছি,
কেউ আসছে?
নেই নেই,
কেউ আছে?
আমরাই আছি।
কেউ আছে?
কোথায় কোথায়?
লাইভ দেখছি কেউ?
লাইভ না, এটা ভিডিও হচ্ছে, ছাড়বো। আমাদের ভিডিও করছি বন্ধুরা।
বন্ধুরা আমি থামস আপ খাচ্ছি বন্ধুরা দেখো।
আমাদের খাওয়া দাওয়া কই কই? থামস আপ না, ওটা কোকো কোলা। ওটা কিন্তু থামস আপ না, ভুল বলছো, ওটা কোকো কোলা।
হ্যাঁ সরি সরি বন্ধু, তাড়াতাড়ি বন্ধু।
ও দিদি, তুমি একটু কিছু বলো আমাদের বন্ধুদের, বলো একটু।
কি বলবো, কি বলবো বলো, কি বলবো বন্ধুরা তো সবাই
হ্যাঁ,
আমরা খুব এনজয় করছি ইকো পার্কে এসে, খুব আনন্দ করছি, মজা করছি আর কি।
দেখছে,
এবার রূপা বলো কিছু,
বললাম
আমরা অনেক এনজয়
বলো, ব্যাক ক্যামেরায় বলেছো।
খুব আনন্দ করছি আর মজা হচ্ছে খুব আর কি। আজকের দিনটা আমরা খুব এইভাবে কাটাচ্ছি আর কি।
ঠিক আছে বন্ধুরা, কিছু বলবি মনা?
আর তুই বল, তুই বল।
বল, বন্ধুদের কিছু বলবি?
হ্যালো বললে হবে না।
ঠিক আছে বন্ধুরা, এই ইকো পার্কে এসে খুব মজা হচ্ছে। ঠিক আছে, আজকের মতো টাটা।
টাটা, বাই।
না, আপনাদের বলতে ভুলে গেলাম, শুভ দুপুর বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, হাসি খুশি থাকবেন।
দেখি তুই তুই কি করছিস,
শুভ দুপুর, গুড আফটারনুন বন্ধুরা।
দেখি কেমন দেখি, আমি দেখি তুই অনেকক্ষণ দেখি।
ঠিক আছে, টাটা আজকের মতন, টাটা, বাই বাই।
খাবারের দেয়।
আর কি কি খাওয়া দাওয়া হলো দেখালাম তো আপনাদের।